কালো হাত পাকে একদিনের মধ্যে ফর্সা ঝকঝকে করতে চাইলে বন্ধুরা আজকের এই উপায়টা কিন্তু একবার বাড়িতে বসেই করে নাও। বিনা খরচে তোমরা বাড়িতে বসেই পেয়ে যাবে ঝকঝকে সুন্দর ফর্সা হাত পা। মুখের সাথে সাথে হাত পায়ের যত্ন বা সারা শরীরের যত্ন আমরা সেভাবে নিতে পারি না, তাই সপ্তাহে এক থেকে দুই দিন এই উপায়টা করলে তোমাদের যে বয়সেরই হও না কেন তোমাদের পা হাত একদম ঝকঝকে থাকবে। তার জন্য তোমাদের বাড়িতে থাকা দুটো উপাদান অবশ্যই লাগবে, কলগেট আর একটু ইনো। ইনো না থাকলে তোমরা এখানে খাবার সোডা ইউজ করতে পারবে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো এটা আমি কিভাবে রেডি করেছি। তার জন্য একটা পরিষ্কার বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো সাদা কোলগেট। হ্যাঁ বন্ধুরা, এখানে সাদা কলগেটই দিতে হবে, কারণ কলগেটে থাকে যে ক্লোরাইড উপাদানটা, যেটা আমাদের শরীর থেকে বা কালো হাত পা থেকে কালো ময়লা তুলতে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। তবে তোমাদের কাছে কাঁচা দুধ না থাকলে ফোটানো দুধ ঠান্ডা করেও এখানে তোমরা দিতে পারো। দু চামচ মতো এখানে আমি দুধ দিলাম, কাঁচা দুধ দিয়ে দুটোকে খুব ভালো করে প্রথমে মিক্স করে নেবে। এখানে দুধটা এই জন্যেই দেওয়া, দুধে থাকে হোয়াইটনিং প্রপার্টিস, যা আমাদের স্কিনকে পরিষ্কার করতে সাহায্য করে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শ্যাম্পুর পাতা। তোমরা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ইউজ করতে পারো। তোমাদের কাছে যে শ্যাম্পু থাকবে সেটাই তোমরা এখানে এক থেকে দুই চামচ বা পুরো পাতাটা নিতে পারো, যদি সারা শরীরে তোমরা এটা ইউজ করতে চাও। সারা শরীরে আমাদের ট্যান পড়ে যায়, যতই আমরা সানস্ক্রিন মাখি না কেন হাতে পায়ে, হাতে পায়ের যত্ন সেভাবে নিলেও কিন্তু ট্যান একটু পড়েই যায়। তাই সপ্তাহে একদিন এই উপায়টা অবশ্যই করো। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো ইনো। ইনো না থাকলে এখানে বেকিং সোডা নিয়ে নেবে বা খাবার সোডা। এবার এই সোডাকে অ্যাক্টিভেট করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা আমাদের ইনস্ট্যান্ট স্কিনকে কিন্তু ফর্সা করতে সাহায্য করে। তো সবকটাকে মিক্স করার পর দেখবে এরকম একটু ফোম ক্রিয়েট হবে। ভালো করে ফেটাতে থাকবে তোমরা দু মিনিট ধরে, দেখবে এরকম ভালো করে যখন ফোম ক্রিয়েট হয়ে গেছে, এবার তোমরা এটা তোমাদের হাতে পায়ে বা শরীরের যেখানে যেখানে তোমাদের কালো ছোপ পড়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, সেখানে অ্যাপ্লাই করবে। এবার চলো কিভাবে আমার এই কালো হাতকে আমি এক নিমেষেই ফর্সা করে তোমাদের দেখাই, চলো দেখে নিই। তো আমার হাতে দেখো ভালো রকম ট্যান পড়ে গিয়েছে, তো এখানে আমি খুব ভালো করে এটা লাগিয়ে নিয়ে রেখে দেবো। এটা রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট মতো। একটু টাইম নিয়ে তোমরা এটা সপ্তাহে এক থেকে দুই দিন যদি করতে পারো, তোমাদের হাত পা ফাটবেও না, মোলায়েমও হবে। এবার আমি নিজের পা নয়, অন্য একজনের পা এখানে করে দেখাচ্ছি। তার পায়ে খুব ভালো রকম ট্যান পড়ে গিয়েছিল। এটা ছোট বাচ্চা থেকে শুরু করে যারা স্কুলে যাচ্ছে তাদের পায়েও তোমরা করতে পারো। তারা সেরকমভাবে ছোট বাচ্চাদেরও যত্ন নেওয়া হয় না হাতে পায়ে। তো ভালো করে আমি পায়ে এটা অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাপ্লাই করে তোমরা অবশ্যই দশ থেকে পনেরো মিনিট থাকবে। তারপর যখন শুকিয়ে যাবে, যে হাফ লেবুটা তোমরা এই প্যাকটা তৈরি করার জন্য ইউজ করেছিলে সেটা দিয়ে এইভাবে রাব করবে। তো একটু ভিজিয়ে নিয়েছি আমি ওই প্যাকটার মধ্যেই, দিয়ে এভাবেই আমি লেবুর খোসাটা দিয়ে রাব করছি। যত রাব করবে দেখবে আমাদের পায়েতে যে ময়লা জমে গিয়ে কালো ছোপ পড়ে যায়, চটি পরলে সে একটা ট্যানের দাগ পড়ে যায় সূর্যের আলোতে পুড়ে গেলে, সেগুলোও কিন্তু ধীরে ধীরে উঠে যাবে। তো ভালো করে এটা আমি লেবুর খোসা দিয়ে স্ক্রাব করে নিয়েছি, দিয়ে ভিজে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর দেখো ইনস্ট্যান্ট কালো ছোপটা কিন্তু পা থেকে উঠে যাবে। তবে একদম কুচকুচে কালো পা থাকলে সেটা কিন্তু একদিনে ফর্সা হবে না, আমি বলেই দিচ্ছি। তোমরা করতে থাকো, করতে থাকলে দেখবে তোমাদের পা যে একটা খসখসে ভাব চলে আসে, রুক্ষ শুষ্ক হয়ে যায় হাত পা, সেগুলো কিন্তু চলে যাবে। এবার আমি হাতটা ভালো করে এই লেবুর খোসা দিয়েই রাব করে নেব। রাব করার পর আমার হাতটা দেখো কতটা ময়লা উঠছে আমার হাত থেকে। কারণ হাতের যত্ন আগেও বলেছি আমি, হাত পায়ের যত্ন যতই আমরা সাবান মাখি না কেন, যে একটা ময়লা জমে যায় হাত পায়ে, সেগুলো উঠতে চায় না। তাই সপ্তাহে এক থেকে দুই দিন এই উপায়টা করো। ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর দেখো আমার হাত থেকে কালো ছোপটা ইনস্ট্যান্ট উঠে গেছে। তো একদিনেই বাড়িতে বসে বিনা খরচে যদি হাত পাকে ফর্সা করতে চাও বন্ধুরা, এই উপায়টা অবশ্যই করো। যাদের সামনে বিয়ে আছে অবশ্যই আজ থেকে শুরু করে দাও এই উপায়টা করা। আর এই উপায়টা সকল বয়সের মানুষের জন্য, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক মানুষ প্রত্যেকে এটা করতে পারবে। নিজেদের কালো হাত পাকে বাড়িতে বসেই তোমরা একদিনের মধ্যে ফর্সা ঝকঝকে তকতকে করে ফেলতে পারবে। তো ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো আর শেয়ার করো ভিডিওটাকে।